নমস্কার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো এখন তো বর্ষার সিজন, প্রত্যেকের বাড়িতেই এখন ইলিশ মাছ আসছে। তো আমাদের দুজনের জন্য কয়েক পিস ইলিশ মাছ আজ আমি রান্না করব। তো কিভাবে ইলিশ মাছটা রান্না করেছি সেটাই তোমাদের শেয়ার করছি। তো দেখতেই পারছো শিলনোড়ায় কিছু মশলা আমি বেটে নেব, তার জন্য নিয়ে নিয়েছি দু চামচ কালো সর্ষে, এক চামচ জিরে আর পরিমাণ মতো লঙ্কা। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, যে যা স্বাদ অনুযায়ী লঙ্কাটা অ্যাড করবে। অন্য সাইডে একটা টিফিন বক্সে আমি নিয়ে নিয়েছি কয়েক পিস মাছ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর বেটে নেওয়া মশলাটা। তারই সঙ্গে কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবার হাত দিয়ে বেশ ভালো করে মাছের সঙ্গে মশলাটাকে মেখে নেব। একটু টাইম ধরে ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো দেখো ভালো করে কিন্তু মাছের সঙ্গে আমি মশলাটাকে মিশিয়ে নিলাম। যে যেই রকম ঝোল রাখতে চাইছো সেই হিসেবেই জলটা অ্যাড করে দিতে হবে। যেহেতু হাতে অনেকটা মশলা লেগে আছে তাই হাতটা ধুয়ে আমি এখানে কিছুটা জল অ্যাড করে দিচ্ছি। অতিরিক্ত ঝোলও দেবো না, আবার একদম অল্পও দেবো না। তো দেখো ভালো করে জলটা দিয়েও মশলাটা চারিদিক থেকে নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। একদম শেষে এখানে অ্যাড করে দিচ্ছি তিন পিস কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা চিড়ে না দিয়ে গোটা রেখেই দেব, শুধু কাঁচা লঙ্কার একটা ফ্লেভারের জন্য। যেহেতু আমি আগেই কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা দুটোই অ্যাড করেছি, তাই আর ঝালের প্রয়োজন নেই। শুধু কাঁচা লঙ্কার একটা ফ্লেভারের জন্য এই লঙ্কা তিনটে অ্যাড করছি এবং তারই সঙ্গে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তো এবার আমাদের ইলিশ মাছ ভাপার জন্য পুরোপুরি তৈরি। ইলিশ মাছের ভাপা অনেকেই অনেক রকমভাবে করে থাকে, তবে আমি যেভাবে ইলিশ মাছের ভাপাটা তৈরি করি সেইভাবেই তোমাদের শেয়ার করলাম। তোমরা কে কে ইলিশ মাছের ভাপা এইভাবে তৈরি করো অবশ্যই কমেন্টে জানিও। এবার ভাপাটা করার জন্য কড়াইতে কিছুটা জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আমি কিন্তু জল খুব একটা দিইনি, তবে টিফিন বক্সটা যে পর্যন্ত রয়েছে তার কাছাকাছি জলটা দিয়েছি, যাতে জলটা শুকিয়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। তো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো একদম লো আছে আমি জাল করে নিলাম। ইলিশ ভাপা এখন একদমই তৈরি। ঠান্ডা হয়ে গেলে আমি টিফিন বক্সটা খুলে নিচ্ছি। খুবই নর্মালভাবে তৈরি করেছি, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। খুবই নর্মালভাবে তৈরি করেছি। আর কে কে এইভাবে তৈরি করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজ এ পর্যন্ত ভিডিওটি শেষ করছি। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।